আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে খুব সুন্দর একটা recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে কম তেলে মুচমুচে করে বেগুন ভাজতে হয়। এই একটা গোপন টেকনিক অবলম্বন করে আপনারা এই রেসিপিটি বাসায় তৈরি করতে পারেন। অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে ভাব থাকবে এবং কি খেতে অনেক অনেক সুস্বাদু হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে পুরো প্রস্তুত প্রণালীটা দেখে নিই। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। এখন এই বেগুনগুলো আমি গোল গোল শেপ দিয়ে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন এই বেগুনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো। আর সবশেষে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই চা চামচ পরিমাণ। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই কর্নফ্লাওয়ারটা দিলেই কিন্তু মুচমুচে ভাবটা অনেকক্ষণ পর্যন্ত থাকে আর খেতে অনেক অনেক সুস্বাদু হয়। আর অল্প তেলে একদম ভেজে নেওয়া যাবে এই বেগুন। এভাবে আপনারা বাসায় তৈরি করে দেখবেন। এক চা এক চা চামচ পরিমাণ তেল দিলেই আপনারা অনেকগুলো বেগুন ভেজে নিতে পারবেন। একদমই গোপন টেকনিক এটা। আপনারা যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার অন্তর থেকে। তাদের জন্য শুভকামনা রইল। তো সবগুলো বেগুন আমি মেখে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন আমি এক টেবিল চামচ পরিমাণ এই তেল দিয়ে কিন্তু এই বেগুন সবগুলো ভেজে নেব। আর কোনো রকম তেল আমি ইউজ করব না। এই তেলেই আমি বেগুন সবগুলো ভেজে নেব মুচমুচে করে। দিয়ে দিচ্ছি বেগুনগুলো। তবে চুলার আগুনটা কিন্তু অবশ্যই লোতে রাখার চেষ্টা করবেন। লোতে রাখলে আস্তে আস্তে হবে। অল্প তেলে ভাজলেই কিন্তু আমাদের জন্য অনেক ভালো হয়, কারণ বেগুনে অনেক সময় দেখা যায় অনেক তেল লাগে বেগুন ভাজার জন্য, সেই ভয়ে অনেকে খেতে চান না। আমার এই টেকনিকটা আপনারা ফলো করে বাসায় তৈরি করে দেখবেন, সব সময় আপনারা বেগুন খেতে পারবেন ভেজে।
অল্প তেলে এভাবে সব সময় তৈরি করে খেয়ে দেখবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারফুল হয়েছে আর অনেকটাই কিন্তু ক্রিস্পি ভাব উপরে হয়েছে। খেতে অসম্ভব সুস্বাদু হয়েছে কিন্তু এই বেগুন ভাজাটা খেতে। আমি কিন্তু প্যানে আর কোনো রকম তেল দেইনি। এখন এভাবেই আমি বাকি বেগুনগুলো ভেজে নেব। প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি বেগুনগুলো কিন্তু সব ভেজে নিয়েছি এই অল্প তেলে। আপনারা এইভাবে বাসায় তৈরি করে দেখবেন, খুবই সুস্বাদু হয়, ক্রিস্পি ভাব হয় এই বেগুনগুলো। তৈরি হয়ে গেল অল্প তেলে বেগুন ভাজা রেসিপি। এই রেসিপিটা আপনারা বাসায় ফলো করে তৈরি করে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য আরেকটা রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।